khan moniruzzaman চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। এই পৃথিবীতে স্বার্থপর মানুষেরা সবথেকে বেশি সুখী হয়, আর পৃথিবীতে স্বার্থহীন মানুষেরা সবথেকে বেশি দুঃখী হয়। প্রিয়, তোমার শহরে রং বেরঙের আলো, আর আমার না হয় এই অন্ধকারই আলো। জীবনে প্রথম প্রেম বেশি কিছু না দিলেও লুকিয়ে লুকিয়ে কান্না করাটা শিখিয়ে দেওয়া যায়। প্রিয়, কারো প্রেমে পড়ো না, পারলে মন দিয়ে মানুষকে ভালোবাসতে শেখো, কারণ প্রেমটা হলো শরীরের আর ভালোবাসাটা হলো হৃদয়ের। জীবনের সবথেকে পছন্দের জিনিসগুলো হয়তো অবৈধ, নয়তো নিষিদ্ধ, হয়তো দামি, নয়তো অন্য কারোর। এটাই বাস্তবতা। সাথে থাকার জন্য আপনাদের সবাইকে।